আজকে আমি অনেকদিন পর বাংলাতে ভিডিও বানাচ্ছি। একটু বলতে বলতে আমাদের একটু প্রবলেম হচ্ছে। এখন আমরা চলে যাচ্ছি, চলে যাওয়ার পর মোবাইল ঠিক করা হবে, তারপর টাকা দিতে হবে, তারপরে আসা হবে। আমার বন্ধু গাড়ি চালাচ্ছে।
Hello guys, subscribe, like.
বাংলায় একটু ভিডিওটা বানাচ্ছি বলে একটু বলতে অসুবিধা হচ্ছে। তো আজকের দিনটা আমাদের প্রচুর খারাপ হইলো, সব কাজে আছে, কোনো কাজে হইলো না, মোবাইলও সারাই হয় না, গ্রিপও মিলে না আমাদের ক্রিকেট খেলার জন্য। এখন সব থেকে ছাড়ি এখন একটু আমার বন্ধুটার দাদাকে ফোন করবে, তারপরে আমরা ঘর চলে যাওয়া হবে। নিয়ে আসছি, আমার বন্ধুর কেক খাওয়া হয়ে গেছে, আগে আসি করে এখন আমি খাবো।
বন্ধু এখন খাবার লোক, তার জন্য 100 সাবস্ক্রাইবার চাই আজকে এই ভিডিওটা। কেক খাওয়াইছে বন্ধু।
বন্ধু করে গ্রিপ দেখছে এখন।
গ্রিপ কেনা হয়ে গেছে, গ্রিপ দেখছি কি।
গ্রিপ কিনা হয়ে গেছে, কিন্তু আমাকে বলে নাই।
কোনটা উঠছে বল? ঠিক আছে, একটা পছন্দ করা হয়ে গেছে বল।
ফোন করবো, সেটা যদি কোনো প্রবলেম হয় ফোন করবো।
গ্রিপটা ভালো না?
হ্যাঁ। স্লিপ নিবো। স্লিপ নিবো। স্লিপ ছাড়বো নি।
কোনটা মোটা আছে গো? এই কালোটা?
কালোটা মোটা।
মোটা দরকার নেই, এটা নেবো না।
ওটা ভালো দেখা যায় না?
ফাটে গেছে, কাটে এটা ভালো গেছে।
ফাটে গেছে, একদম খারাপ। দুদিন যাবো না, ছিঁড়ে যাবো ভাবছি।
কত হলো? কি 100 টাকা?
100 করো।
110।
এক টাকাও ছাড়ে না, এসব দোকানে এক টাকাও ছাড়ে না। ঠকানি কোনোদিনই বুঝতে পারি না রে। আমরা তিন লোকে আসি, তিন লোকে ঠকাই নিল।
হ্যাঁ, অনেক করেছি, অনেক।
আমরা বল নিলিন একটা, গ্রিপ নিলিন একটা, 110 টাকা ছাড়লো না, 110 টাকাই নিল। 10 টাকা চিল্লাই চিল্লাই বলি 10 টাকা ছাড়তে, 10 টাকা ছাড়লো না। আমার বন্ধুর কাছে পয়সা ছিল, ও পয়সা লিখে দিল। আমাদের সব কিছু কাজ বাজ সিরাই, এখন আমরা ঘরের ধারে যাচ্ছি।
রিয়াকশন লে, এই তো, ওইটাই তো দরকার, ওইটাই তো দরকার।
তুই আমার
এই জানে নাই, পারে নাই।
অনেক ভালো রিয়াকশনটা ছিল, আমরা কেউ দিতে পারি না, ক্যামেরায় ভিউ করতে পারি না, তার জন্য অনেক দুঃখিত আমরা। অনেক গালও খাচ্ছি।
এটা শোন, বিকালে এই যে আমার এই যে লোগোর জন্য, আমার এই যে ইউটিউবের লোগোর জন্য ফটো তুলে দিবে, চল ফটো নেবো।
ঠিক আছে, আমি সবসময় তোমার জন্য আছি। আর ওইটার জন্য অনেক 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 খারাপ লাগছে। আর তো কিছু করার নাই। এখন যাচ্ছে বলো তোর কাছে।
আমার বন্ধুরা আমাকে ছাড়ি দিয়ে ঘরে, তারা তাদের জায়গা, তাদের এলাকায়, তাদের ঘর চলে গেল। বাস এখন ঘরে এসে গেছি আমি, সব কিছু কাজ হয়ে গেছে। বাট দিদির ফোনটা সারাই হলো না। আমরা দিদির ফোন সারাই করতে গিয়েছিলাম, দিদির ফোন কিন্তু সারাই হয় না। আমার ভাগ্নি এসে গেছে, কিন্তু তাকে ক্যামেরা দেখা।